কবিতা নির্জনে, রচনা Azharul Islam Rony, আবৃত্তি Azharul Islam Rony ও নিলুফার জাহান নিলু। এই জানো, আজকের রাতের আকাশে পূর্ণিমার চাঁদ তার স্নিগ্ধ আলো ছড়াবে।
তাতে কি হয়েছে? এ আর এমন কি?
এই চলো না একদিন ঘুরে আসি প্রকৃতির মাঝে। কতদিন খোলা বিস্তীর্ণ প্রান্তর থেকে নীল আকাশ দেখা হয় না।
নীল আকাশ দেখার কি আছে?
দেখো, নীল আকাশ দেখব, নীল আকাশে উড়ে বেড়ানো পাখি দেখব।
ওসব দেখে কি লাভ? অযথা সময় নষ্ট। তার চেয়ে ঘরে বসে ফেসবুক, ইউটিউবে তো ওসব দেখা যায়।
বাইরের প্রকৃতি আর ঘরে বসে ইউটিউব দেখা কি এক হলো?
কেন, খারাপ তো লাগে না?
আসলে আমি যেখানে খুঁজে পাই নির্মল আনন্দ, তুমি সেখানে খুঁজে পাও বিষাদ। আমি যেটা পছন্দ করছি তুমি সেটা পছন্দ করছো না। এ তো দেখছি আমরা দুইজন দুই মেরুর বাসিন্দা।
দুইজন দুই মেরুর বাসিন্দা এভাবে না ভাবলেও তো চলে। দেখো, মতের ভিন্নতা থাকতেই পারে, তারপরও কিন্তু কোনো এক অদৃশ্য মায়াজালে বন্দী আমাদের দুটি হৃদয়।
কিন্তু ছিঁড়ি ছিঁড়ি করে সম্পর্কের অদৃশ্য সুতো এখনও ছিঁড়ে যায়নি, সে তো আমারই কারণে।
আহা, এমন করে কেন ভাবো? কোনো কোনো ভালো লাগার স্থানে আমার অংশগ্রহণ নাও থাকতে পারে, কিংবা আমার ভালো লাগার শীতল পার্টিতে তোমার স্পর্শ একটু না হয় কমই হলো। তাই বলে একে অপরের সম্পর্কের মধ্যে চির ধরবে কেন? ওভাবে কখনোই ভাববে না।
কিন্তু দুজনের যদি এক হয় মন, এক চিন্তা, যদি থাকে ভালো লাগার ক্ষেত্রে সাদৃশ্য, তাহলে ভালো হয় না?
তা হয়তো হয়, কিন্তু দেখো, কোনো কিছুকে জোর করে এক করানোর চেষ্টা ভালো ফল বয়ে আনে না। স্বাভাবিকভাবে চলতে দাও, তুমিও স্বাভাবিক থাকো। আর তুমি তো জানো সংসারে কত কাজ, এরপর আর ঘুরতে মন চায় না।
আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো?
অযথা এ আবার কী ধরনের বিব্রতকর প্রশ্ন? তুমি কি কোনো কারণে আপসেট?
না, ঠিক তা নয়। আমিও তো একটা খেটে খাওয়া মানুষ। সারাদিন কর্মব্যস্ততার পর শরীর ও মন কেমন জানি আচ্ছন্ন হয়ে যায়।
সেজন্য ঘরে বিশ্রাম নাও। এই সামান্য বিষয় নিয়ে কেন নিজেকে পোড়াচ্ছ? শোনো, খোলা আকাশ দেখতে যাব একদিন, কিন্তু এখন সহসাই ইচ্ছে করছে না।
আমার কাছে মনে হয় তোমার মধ্যে আমার জন্য কোনো ভালোবাসা নেই, তোমার কোনো আবেগ নেই, অনুভূতির চাকাটাও অচল।
আচ্ছা, কেন বলছো এরকম করে? এই যে বসে আছে তোমার পাশে সে কখন থেকে, এটা কি ভালোবাসা নয়? তোমার সাথে কত কথা বলে যাচ্ছি অবিরত, এটা কি ভালোবাসা নয়?
না, ভালোবাসা নয়।
তাহলে ভালোবাসা মানে কি চোখে চোখ রেখে কথা বলা, হাতে হাত রাখা, হাত ধরে নির্জন পথে হেঁটে চলা, পার্কের বেঞ্চিতে বসে বাদাম খাওয়া?
বাহ, তুমি তো দেখছি ভালোবাসায় একেবারে ডক্টরেট।
দেখো, আজকে তুমি কেমন জানি উল্টো পাল্টা কথা বলছো। আমাদের সংসার আছে, সন্তান আছে, সাংসারিক অনেক ঝামেলা আছে। এখনও কি যত্রতত্র ঘুরতে যাওয়া মানায়? এই বোধ তো আমার না হয়ে তোমারই হওয়া উচিত। এখন আমার তো মনে হচ্ছে তোমার মধ্যে কোনো মানসিক সমস্যা তৈরি হচ্ছে।
না, ওরকম কিছু নয়।